এবং তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল, এরা চুরি ছাড়া আর কিছু বোঝে না। ভারতবর্ষে এরকম অপূর্ব রাজনৈতিক দল আর একটাও পাবেন না। কেন? অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু একমাত্র রাজনৈতিক দল যার স্লোগানটা পর্যন্ত চুরি করা। জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করে। আমরা তো বর্ডারের লোক, জয় বাংলা কার স্লোগান আমরা জানি তো? জানি তো বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে জয় বাংলা। সে এমন একটা পার্টি, স্লোগানও নিজের নাই, ওটাও লোকে বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে তার স্লোগান নিচ্ছে। নিজের কিচ্ছু নাই, সব চুরি করা, ঝেপে দেয়া মাল। আজকে আপনাদের সামনে সময় এসেছে বন্ধুগণ, যে পশ্চিমবঙ্গ কোন দিকে যাবে আপনাদেরকে ঠিক করতে হবে। আপনাদের বাড়িতে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমি এখনই কয়েকটা বেশ কয়েকটা দোকান সব জায়গায় গেলাম, চেষ্টা করলাম সবার কাছে পৌঁছতে। সবার বাড়িতেই ছোট ছোট বাচ্চা আছে, কেউ এলকেজিতে পড়ে বলছে, কেউ ওয়ানে পড়ে, কেউ টুতে পড়ে, কেউ থ্রিতে পড়ে। কিন্তু একবার দেখেছেন ভেবে যে এই যে বাচ্চাগুলো বড় হচ্ছে, আপনি পরিশ্রম করে দোকান করে, চায়ের দোকান চালিয়ে ব্যবসা করে এদেরকে যে পড়াচ্ছেন, পড়াশুনো করাচ্ছেন, কিন্তু এদের ভবিষ্যৎটা কি? আমি আপনাদেরকে বলছি, যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে থাকে, এদের ভবিষ্যৎ অন্ধকার, এদের হওয়ার জন্য কিচ্ছু নেই পশ্চিমবঙ্গে। পুরো পশ্চিমবঙ্গটাকে উজাড় করে দিয়ে মরুভূমিতে পরিণত করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি সাদা শাড়ি হাওয়াই চটি পরে মানুষকে বোকা বানালেন। মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়ি হাওয়াই চটিকেও আমরা বুঝতে পারিনি, জানিনি যে আমরা এর পেছনে এত বড় চোর লুকিয়ে আছে। পঁয়ত্রিশখানা প্লটের মালিক। শুধু তাই নয়, আমরা শুনলে অবাক হয়ে যাবেন, আমি কলকাতাতে একবার প্রেস কনফারেন্স করেছিলাম। পুরীতে একটা হোটেল আছে, তার নাম, নামটা আমার মাথায় আসে, সোনার তরি টরি এই টাইপের কিছু নাম হবে। তো তাতে লেখা আছে, ওই এখন মোবাইলে ওয়েবসাইট দেখা যায়, মানে যেখানে গেলে হোটেল সম্পর্কে জানা যাবে, ওই হোটেলের নিজস্ব ওয়েবসাইট আছে। তাতে লেখা আছে কলকাতায় যোগাযোগের ঠিকানা, ওই যে হরিশ চ্যাটার্জি লেন, ছয় নম্বর হরিশ চ্যাটার্জি লেন। কার ঠিকানা? আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানা। কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, পঁয়ত্রিশটা প্লট মানে মনে রাখবেন কলকাতাতে এক হাত জায়গার দাম, যেখানে মুখ্যমন্ত্রী থাকেন ওখানে এক কোটি টাকার কম না। এক হাত জায়গার দাম, এক হাত বাই এক হাত যদি চার কোনা ঘিরে দিই, তার দাম এক কোটি টাকা হবে। আজকে নিজের পরিবার ছাড়া যে কেউ কিছু বোঝে না, নিজের ভাইপো ছাড়া কিছু বোঝে না, তিনি বলছেন সবার ভালো করবেন। সে তো ভালো তো আমরা দেখতে পাচ্ছি, চাকরি চুরি, পাথর চুরি, লোহা চুরি, গরু পাচার, একের পর এক পশ্চিমবঙ্গটাকে শ্মশানে পরিণত করে দিয়েছে। মুখ্যমন্ত্রী লোককে বুদ্ধি দিচ্ছে যে পুজো আসলে পরে দুটো মুড়ি নেবেন, পাঁচটা ছোলা নেবেন, মেশাবেন আর ছোলা বিক্রি করবেন, অনেক টাকা রোজগার হবে। আমরা বলতে চাই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে, মুখ্যমন্ত্রীকে, দিদি যদি হতে অনেক টাকা রোজগার হয় তাহলে বলুন আপনার ভাইপোকে রাজনীতি ছেড়ে মুড়ি বিক্রি করতে। আমার পরিবারের ছেলেদেরকে কেন মুড়ি বিক্রি করার কথা বলছে?
মানুষকে ভয় পাবে ওরা। কারো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই। যদি করে সুকান্ত মজুমদারের কাছে আসবেন, হাইকোর্ট থেকে কান মলে আবার লক্ষ্মীর ভান্ডার চালু করে দেওয়ার ব্যবস্থা করব, সেটা আমি কথা দিয়ে যাচ্ছি। এটা মাথায় রাখবেন। এখন বুঝতে পেরেছে লোকে আর ভয় পাচ্ছে না। আর লক্ষ্মীর ভান্ডারে যদি একবার ভয় পান তাহলে মাথায় রাখবেন, মানুষের নিয়ম হচ্ছে বসতে দিলে শুতে চায়, এটা সবসময় মাথায় রাখবেন। আমি সন্দেশখালীতে গেছিলাম, দেখে এসছি মহিলাদের কি করুণ অবস্থা, হাত ধরে কাঁদছে, দাদা আমাদেরকে বাঁচান। কি করেছে? তাদেরকে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখিয়েছে। লক্ষ্মীর ভান্ডার নিতে হলে রাত্রিবেলা করে পার্টি অফিসে এসো। তারপরেরটা আমি বলছি না, এখানে অনেক মা বোনেরা আছে, তাদের সম্মানের বিষয় আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাসে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে কি আমার আপনার ঘরের মহিলার ইজ্জত বিক্রি হবে? বাংলার মহিলাদের কি এই দুরবস্থা হয়ে গেছে? এই চরিত্রহীন লম্পট তৃণমূল কংগ্রেসদেরকে নিজের বাড়ির কাছে ঘেঁষতে দেবেন না, নাহলে আপনার বাড়িতেও সন্দেশ খালি করবে, ঠাকুরকুড়াতেও সন্দেশ খালি করার চেষ্টা করবে। এই চোরেদেরকে ঝাঁটা দিয়ে বিদায় করবেন, আপনার বাড়ির আশেপাশে ঘেঁষতে দেবেন না। এই চোরেদেরকে কিছু করা উচিত। এরা শুধু টাকা পাঠালে, নরেন্দ্র মোদী টাকা পাঠালে টাকা চুরি করবে আর বান্ধবীর খাটের তলায় লুকিয়ে রাখবে। সেটা একটা বান্ধবীতে হয় না, এদের চারটা পাঁচটা করে বান্ধবী থাকে, আর বুড়ো বয়সে সবার বান্ধবী জোটে এদের। অবাক অবাক কাণ্ড। পার্থ চট্টোপাধ্যায় জেলে গেলেন, একা গেলেন না, দিদি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি তো হলো না, নিজে জেলে গেলেন, সঙ্গে বান্ধবীকে নিয়ে জেলে গেলেন। আহা, কি অপূর্ব দৃশ্য! এই দৃশ্য ভারতবর্ষের মানুষ কোনোদিনও দেখেনি।